সোমবার বিকেলে কুমিল্লা আদালত প্রাঙ্গণে আমরুপালি ও নারিকেল গাছসহ বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করেন সদ্য যোগদানকৃত কুমিল্লার বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ মোস্তাক আহমদ। বৃক্ষরোপণকালে কুমিল্লার বিজ্ঞ সিনিয়র জেলা ও দায়রা জজ মোস্তাক আহমদ বলেন, এই বিশ্বকে সুশীতল ও বাসযোগ্য করে রাখাসহ মানুষের সুন্দরভাবে বেঁচে থাকার জন্য যেসব মৌলিক চাহিদা রয়েছে, তার অধিকাংশই পূরণ করে বৃক্ষ। তাই মানব জীবনে বৃক্ষের প্রয়োজনীয়তা অপরিসীম। তিনি আরও বলেন, গাছ আমাদের পরম বন্ধু। গাছপালা ব্যতীত পৃথিবীতে আমাদের অস্তিত্ব কল্পনা করা কঠিন। দেশের অর্থনীতিতে ও জনজীবনে স্বাচ্ছন্দ্য আনার জন্য আমাদের প্রত্যেকের অন্তত দুটি করে বৃক্ষরোপণ করা দরকার। এ সময় উপস্থিত ছিলেন Comilla chief judicial magistrate Saud Hasan সহ জেলা জজশিপ ও ম্যাজিস্ট্রেসির অন্যান্য বিচারকগণ।